দেবাংশী ব্লগসে আপনাদের স্বাগতম।
যা হবার তাই হবে। রোজ ইউজ করুন কলিন, গ্লাস, মেটাল, মার্বেলের জন্য। কলিন সবকিছু ঝলমল করে।
প্রভুজি সোনপাপড়ি, শুধু খাওয়ার সুযোগ খুঁজি।
শুধু খাওয়ার সুযোগ খুঁজি।
খেলা করো।
বুড়িমা, তুমি তো এখন ওকে ভয় পেতে শুরু করেছো।
দাঁত মাজা তোমার, দাঁত মাজা, দাঁত মাজা, হ্যাঁ, দাঁত মাজা।
ঠিক আছে, আমি যাবো।
কোথায় যাবে তো?
তোমাকে একটা জিনিস আমার প্রমিস করতে হবে, তুমি আরণ্যককে কিচ্ছু বলবে না। কিন্তু ও যদি জিজ্ঞেস করে? জিজ্ঞেস করেছে হোয়াট?
বাবাকে বকে দাও, বাবাকে বকে দাও।
পেয়েছো নাকি? আমার মনে হয় ও কিচ্ছু জিজ্ঞেস করবে না।
ওই। হাট।
ও তোমাকে অ্যাভয়েড করবে।
টা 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 টা।
কারণ ও আজকে যাচ্ছে।
টা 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 টা।
যা বলছি এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, তুমি এগিয়ে নিও। আরণ্যক যদি আজকে সত্যি ওখানে যায় না, আমি ঠিকই ওকে প্রশ্ন করবো কেন গেছে ওখানে।
ওই তো ওরাটা নিয়ে এই খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
এখনই বুঝে নেওয়ার সময় আছে।
দে।
নমো করে, একটু নমো করে দাও, নমো করে দাও।
সূর্য থাকবে,
খাবো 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 খাবো। জিভ বার করে।
আরণ্যকের মনে রূপসার জন্য যদি কোনো জায়গা হয়ে থাকে,
দে না।
অনুষ্ঠান যখন একেবারে মাঝপথে থাকবে, ছোটর সঙ্গে কথা বলে ঠিক তখনই আমি যাব।
যাচ্ছে তো।
একদম পিছন দিকে বসে থাকবো। আবার অনুষ্ঠান শেষ হওয়ার আগেই আমি বেরিয়ে আসবো। অবশ্যই আজকের দিনটা আমার সাক্ষী থাকা খুব জরুরি।
তোরে পাড়া গরিমা না বুড়িমা যাচ্ছে।
অনেক কিছু ঝড় করার পরে এই দিনটা আমি অর্ধ জীবনে অনুভব করেছি।
বাচ্চা, ও যদি মেঘ না হয় তাহলে ও এবারে কি? এই বাড়িতে এক্স্যাক্টলি কি করছে?
ও আমাকে যতই ভুল বুঝুক, আমাদের সঙ্গে যতই খারাপ ব্যবহার করুক, ও হয়তো কোনোদিনই জানবে না যে এটা একটা নাটক।
বুঝলে তো?
খেলাধুলার পরে এবার হচ্ছে সাংসারিক কাজে মন দিয়েছে, বাসন মাজছে। দেখুন আপনারা বাসন মাজা কিরম লাগছে। আর বাসন মাজা ভালো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। আবার দেখছি আমার দিকে যে বাসন মাজা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আবার সে গুছিয়ে রাখছে। কতবার মাজবে বাসন আমি বুঝতেই পারছি না, হাসিও লাগছে। আর বহুত দুষ্টু, এত দুষ্টু দেখা যায় না। ওখানে সারাদিন সময় কেটে যায়। ডিউটি থেকে আসার পরে বাপি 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 বলে, বাবা বাবা বলে ডাকে, বলে ছুটে আসে। দেখো কি সুন্দর সুন্দর। আর বাসন মাজতে মাজতে একটা কাপই ভেঙে দিল, করার কিছু নেই। আদরের মেয়ে, যতটা দুষ্টুমি করতে চাই করুক। কিরম বাসন মাজছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কি খারাপ লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা একটু লাইক করবেন, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রাখছি আপনাদের কাছে। আমার পাগড়িটাকে কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, এই আশা রাখছি আপনাদের কাছে। প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you very much ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আমার মেয়েটাকে একটু আশীর্বাদ দিও, যেন ও জীবনে বড় হতে পারে। এইটুকুই চাইবো আপনাদের কাছে, বেশি কিছু চাই না। Thank you, ধন্যবাদ।